দশ লক্ষ টাকার টুর্নামেন্ট, বিশাল বড় অ্যামাউন্টের একটা টুর্নামেন্ট হওয়ার পরও এই টুর্নামেন্টের মেইন ফোকাসটা টাকার দিক দিয়ে না, মেইন ফোকাস হচ্ছে এই টুর্নামেন্ট FREE FIRE অফিসিয়াল থেকে দেওয়া হচ্ছে। FREE FIRE গেমটা ব্যান হওয়ার পর থেকে অফিসিয়াল টুর্নামেন্ট একেবারেই বন্ধ হয়ে গিয়েছিল এবং আমরা এক টাইমে ধরেই নিয়েছিলাম আর কখনোই আমরা ফ্রি ফায়ারের অফিসিয়াল টুর্নামেন্ট পাবো না। কিন্তু সেই অন্ধকার জায়গা থেকে আশার আলো হিসেবে আমাদের এই টুর্নামেন্টটা দিয়ে দেওয়া হয়েছে। এত বছর পরে যে শুধুমাত্র বাংলাদেশের জন্য ফ্রি ফায়ার তার অফিসিয়াল একটা টুর্নামেন্ট দিয়েছে। টুর্নামেন্টে বাকি ডিটেইলস গুলো পরে বলতেছি, আপাতত আমার টিমে কারা খেলতেছে সেইটা তোমাদেরকে বলা যাক। ফ্রি ফায়ারের এত বছর পরে শুধুমাত্র বাংলাদেশের জন্য দেয়া অফিসিয়াল টুর্নামেন্টে মিস্টার ট্রিপল আর এর টিম হিসেবে খেলতে আছে
ছিল, বাট কাজী এখান থেকে নক আরো একটা বের করবে, ব্যাক টু ব্যাক দুদিক থেকে প্রেসার।
আর ওদিক থেকে একত্রিত আক্রমণ, মিতলা সামনে চলে এসেছে।
বিডিদেরকে কিন্তু এই মুহূর্তে ইগনোর করতে চায় রাহাত, কিছুটা দূর থেকে প্রেসার করতে চাবে সাদমান। এবার এবার কাজীর উপরে প্রেসার, শর্টেজে কাজী এম সেভেন এ ট্রাই করবে, শর্টেজে আরো একটা প্লেয়ার এন্ট্রি হয়ে গেছে, বাট not possible. রাহাতের সাইড থেকে ফিনিশ করে ফেলা হবে। একটা booyah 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 goes to
team Extreme X. Free Fire esports কমিউনিটির one of the oldest team, one of the most experienced team এই Extreme X.
another booyah from the side of Team Extreme X.
Team Extreme E X.
Extreme E X. Side of Team Extreme X with a massive dominance once again for Team Extreme X.
তো চলো গাইস, এই টিমের বাকি ডিটেলস গুলো আমাদের এক্সট্রিম এক্স এর ওনার, লিডার বা ম্যানেজার আমাদের কাজী ভাইয়ের কাছ থেকে শোনা যায়। আসসালামু আলাইকুম কাজী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
এই টিমের ব্যাপারে আপনার কাছ থেকে একটু শুনতে যাচ্ছি, কবে কি হলো, কিভাবে বানানো হলো এবং বর্তমানে এই টিমে কারা কারা রয়েছে?
সতেরো আঠারো এরকম দিক থেকে মানে একসাথে খেলি, মানে আমাদের মানে এক্সট্রিম এক্স যখন শুরু করি আর কি, তখন আমরা মানে বাংলাদেশে ছিলাম। তো ওইখান থেকে আসলে মানে এক্সট্রিম এক্স এর এক্সট্রিম এক্স এর যাত্রাটা শুরু হয়েছে আর কি। তখন আসলে ওই রকম আগের প্লেয়ার এখন বর্তমানে আমরা কেউই নাই, একদম যারা স্টার্টিং এ ছিল। এখন হচ্ছে বর্তমানে আছে হচ্ছে আমাদের ইএক্সি রাহাত আছে, ইএক্সি মিতুল আছে, তারপর সাদমান আছে, রাফিম এবং আমি আছি ইএক্সি কাজী।
এই পাঁচজন নিয়ে আপাতত আমাদের ই এক্স ই টিমটা রয়েছে। আমাদের বড়সড় একটা অফিসিয়াল টুর্নামেন্ট হতে আছে। এক্সি থেকে চারজন কে কে আসতেছে মিস্টার ট্রিপল আর টিম হয়ে এত বড় অফিসিয়াল টুর্নামেন্ট খেলার জন্য?
রাহাত, মিতুল এবং সাদমান আপনার সাথে খেলবে, আর রাফিম আছে, রাফিমও যে কোনো সময় লাগলে ইনশাল্লাহ।
ওকে, এই চারজনের মধ্যে কে কোন রোলে খেলতেছে সেগুলো ওনাদের কাছ থেকে শুনে নিব। রাফিম ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কোন রোলে খেলতেছেন এবং কবে থেকে ইএক্সি তে আছেন?
আমি রাশার হিসেবে খেলতেছি ইএক্সি তে এবং এক বছরের বেশি সময় ধরে আছি।
ওকে ভাই, আপনার সাথে খেলা হবে। আপাতত তাইলে আমরা আমাদের মেইন যে স্কোয়াডটা সবার সাথে পরিচয় করে দিই। কাজী ভাই thank you and Rafim ভাই thank you. দেখতে পাচ্ছ আমাদের অফিসিয়াল টুর্নামেন্টের জন্য যে টিমটা সেটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। সাদমান ভাই রয়েছে, মিস্টার ট্রিপল আর আমি রয়েছি, রাত ভাই রয়েছে এবং আমাদের মিতলা ভাই রয়েছে। কি অবস্থা ভাই, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। আমাদের মিতুল ভাই, আপনার আপনাকে দিয়ে শুরু করা যাক, আপনার রোলটা কি বলেন?
আমার রোল হচ্ছে স্নাইপার।
এম এ টু বি লেখাই আছে ভাই এখানে, সবাই চিনে ভাই আপনাকে।
<chuckles>
ভাই ইএক্সি তে কতদিন ধরে আছেন বলেন?
আমি এক্সিতে ঢুকছি হচ্ছে দুই হাজার তেইশের শেষ দিকে, তো অলমোস্ট এক বছর প্লাস হয়ে গেছে।
আচ্ছা রাহাত ভাই, আপনি কোন রোলে আছেন?
জি ভাই, আমি আপনাদের সাথে রাশার হয়ে খেলবো ভাই।
আমাদের মেইন রাশার নাকি?
জি জি।
আচ্ছা, আপনি কতদিন ধরে আছেন আমাদের ইএক্সি তে?
আমি প্রায় ভাই দুই হাজার বাইশের মাঝখান দিক থেকে আছি।
আচ্ছা আচ্ছা, তার মানে কি আপনি আপাতত সবথেকে ওল্ড নাকি কাজী ভাইয়ের পরে?
না না, কাজী ভাই, হ্যাঁ কাজী ভাইয়ের পরে আমি।
ওকে ওকে, সাদমান ভাই, কাজী ভাই তো মেইন, এ তো থাকবেই সবার মতো পুরোনো। সাদমান ভাই কি অবস্থা?
হুম, এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আপনার রোল এবং আপনি কবে থেকে আছেন ইএক্সি তে?
আমি রাশার ইএক্সির, আমি ইএক্সি তে আছি উম, দেড় দুই মাস ধরে। এর আগেও ছিলাম, মাঝখানে গেম খেলি নাই কিছুদিন, এক এক বছরের মতো।
আপনাদের এই তিনজনের মধ্যে থেকে কি অফিসিয়াল টুর্নামেন্ট খেলেছিলেন এর আগে?
কাজী ভাই খেলেছে শুধু।
না না।
না।
আমাদের আমাদের ইএক্সি থেকে কাজী ভাই খেলেছিল শুধুমাত্র, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে ভাই, চলেন একটা অফিসিয়াল টুর্নামেন্ট খেলে আসা যাক তাইলে।
হ্যাঁ,
এর আগে আমরা আপাতত গাইস র্যাঙ্ক ম্যাচের মাধ্যমে নিজেরা নিজেরা একটু প্র্যাকটিস বাগেরা করতেছি, কারণ এরা এক্সপার্ট হলো, আমি তো নুব, তোমরা জানো এই ব্যাপারে। তো এরা আমাকে হালকা পাতলা একটু প্র্যাকটিস করাচ্ছে আর কি। চলো র্যাঙ্ক ম্যাচ খেলা যাক, র্যাঙ্কের ভিতরে উনাদের পারফরমেন্সটাও দেখা যাক। আপনারা কে কোন কোন জায়গা থেকে বলেন?
আমার নামটা একটু বেশি বাড়া।
সাদমান ভাই কোথা থেকে?
টাঙ্গাইল থেকে।
আরে টাঙ্গাইল, আরে আর ভাই আমাদের নানু বাড়ি। মিতুল ভাই
আমি নারায়ণগঞ্জ থেকে।
আর রাত ভাই
ঢাকা।
ঢাকা কোন জায়গা?
ঢাকা মোহাম্মদপুর।
আরে
আপনার আপনার প্রতিবেশী।
প্রতিবেশী।
সব ম্যাচে ভাঙবে না।
এই তো পিকে চারটা
কি রে,
এটা আরেকটা মিস্টার ট্রিপল আর দেখি বুঝলাম না।
ওরে ভাই পিকে পিকে চারটা।
এই ম্যাচে আরেকটা মিস্টার ট্রিপল আর।
হ্যাঁ
হ্যাঁ
হুম।
নাম ছিল মানে কিল করছে।
হ্যাঁ,
হ্যাঁ।
ওরে ভাই আর একটা মিস্টার ট্রিপল আর বলে পড়ছে গাইস, সেই এইটারে যদি মারতে পারি না, mister triple R kill mister triple R জোস হবে। হুম ভাই মিস্টার ট্রিপল আর খুঁজে বের করেন তাড়াতাড়ি, ওইটারে মারা লাগবে আমার। চারজন ছিল,
দুইটা প্লেয়ার, দুইটা প্লেয়ার।
আরেকটা কই? কি
এক গুলি, এক গুলি।
ওই যে ওই যে উপরে ভাই,
আকাশে আকাশে। এটা ফ্যালকন নাই।
ভাই এই তো ডাউন, সেরা ভাই।
রাসিন গান বললে যদি মারি না ভাই, সেই মজা লাগে।
ওরে ওপি
কইতে মারলো রে।
আমার মারছে ভাই, দুটা ডাউন আছে।
নিউজ থেকে।
প্লেয়ার নামে
শর্ট অফ প্লেন আমি।
ডাউন করে দিছি ভাই রাসিঙ্গারে।
না,
সব শেষ।
হ্যাঁ ওই ছাদে প্লেয়ার, গ্যারেজের ছাদে। ভাই আমাকে হিল প্লিজ। কিউ
ভাই আমার এদিকে অনেকগুলো আল্লাহ।
দিছি দিছি।
দিছে রে।
ভেস্ট একেবারে নাই করে রাখছে ভাই আমার।
Heal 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 heal, fast fast.
কই ভাই কই?
দিচ্ছি, আমি দিচ্ছি,
ও আমি যাই আমি যাই আমি যাই ভাই, আপনি থাকেন।
যা যা যা,
আমি দিচ্ছি। একটা প্লেয়ারও আছে আবার এখানে, প্লেয়ার দুই মিনিট ধরে।
যা একটা আছে।
রাসিঙ্গান,
ওরে কি রে,
রাসিঙ্গান
রাসিঙ্গানে কিল নিয়ে নিছে ভাই।
ভালো ড্যামেজ দেয়, একশো বিশ তিরিশের মতো দেয় ড্যামেজ দেয়।
দাঁড়া দাঁড়া, ওকে তো আমি মারবো রে।
তো রাসিঙ্গান
এ আমার মারে কে? আমি বলছিলাম ও ব্রিজের উপর থেকে মারছিল না?
আল্লাহ,
এই যে নিচে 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 দূরে, লাস্টটা নিচে। আল্লাহ দেয় দূরে দে।
ও ভাই লাস্ট কিলটা পাইছি ভাই। ও let's go.
ওই ট্রিপল আর কে আর পাওয়া গেল না।
হ্যাঁ ভাই আসলে ওই ট্রিপল আর কই গেল? খারাপটা তো খুঁজলাম। কিল হইছে তো ভালোই ভাই, বিশটা সাতাইশ তিরিশ চল্লিশটা নাকি নাকি অঙ্কে ভুল করলাম?
হ্যাঁ এরকমই হবে। পঁচিশ পঁচিশ আর পনেরো, হ্যাঁ চল্লিশটাই।
সত্য।
ও ভাই পঞ্চাশটা এনিমি চল্লিশটা কিল আমরা। হ্যাঁ
আসলে ওই মিক্সচার ট্রিপল আর আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে ওইটা মনে হয় যেটা পড়ছিল।
এই যে আমার আমাকে বানাইছে।
ওকে সাদমান ভাই, মিতুল ভাই, রাহাত ভাই, এইবার আপনাদের খেলা দেখার পালা। এতক্ষণ আপনাদের সাথে খেলেছি কিন্তু এইবার আপনাদের খেলা দেখব। আমি চাচ্ছি এই ম্যাচের ভিতরে আগে আগে মরে যেতে এবং আপনাদের ক্যামেরায় থেকে আপনাদের গেম প্লে গুলো দেখতে, ঠিক আছে?
ওকে।
রাত ভাই ওরে মাইরেন না থাক, এই সুন্দরী আমাকে একটু মেরে দিক। ওকে মরে গিয়েছি। এইবার আমার টিমমেটদের ইএক্সি এই টিমের খেলা দেখার পালা। ওকে রাহাত ভাইয়ের খেলা দেখছি আমরা।
I need equipment.
সামনে দুইজন, এই কি ফুল টিম নাকি এটা? ওরে রাহাত ভাইয়ের মুভমেন্ট, ওরে ভাই ভাই, আরে ভাই সাব এফজিএল এর মাইর, এ বেচারা তো ভিতরে ডাউন হয়ে যাবে মনে হয় রে। আরে আর কত আগুন মারবে। আরে ভাই সাব রাহাত ভাই,
Unstoppable!
কিরে দুইটারে মেরে
Rampage!
ভাই লাইটটা জ্বালা,
ফেলছে বলে রাহাত ভাই, কি চলতেছে কি?
ভাই লাইটটা জ্বালা না।
তিনটারে মেরে ফেলছে ভাই কি?
Killing spree!
ওকে রাহাত ভাই এখানে আরো স্কোয়াড দেখতে পাচ্ছি আমরা, দু একটা ডাউনও করে দিয়েছে সেকেন্ডের মধ্যে।
Killing spree!
ভাই রাহাত ভাই আপনার কাছ থেকে তো পার্সোনাল ট্রেনিং নেওয়া লাগবে এক গুলি শটগানের। আরে সেরা, এখানে আরো দুইজন এসে পড়ছে। ওপি ভাই ওপি, লাস্ট আরেকটা শট ভাই, আরেকজন আসছে আরেকজন আসছে। ও ভাই সেরা ভাই, হিল দিয়ে দেন hill দিয়ে দেন।
Triple kill!
ডাইনে প্লেয়ার ওই যে ডাইনে ডাইনে আসছে।
আরে ভাই চলন্ত অবস্থা হেডশট কি রে মিতুল ভাই লাগাইছেন কি? ওইটা আমারও দিয়ে নে।
হালকা একটু হালকা একটু হ্যাকিং লাগিয়ে নিলাম।
হ্যাঁ কি ওই তাই তো দেখতেছি ভাই, বললাম লাগাইছেন কি আমারও দিয়ে না। ভাই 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 গাড়ির পাবলিক গুলো আপনার জন্য ফ্রি কিল ভাই। ওরে সেরা, ও ওপি ভাই পিছনে। এরে ভাই রিভাইভ দিয়ে দিছে খারাপ রে, এম লাগে না ওনা না।
আরে দেখি না কিছু।
ও ভাই ওরে ভাই ওয়ান ট্যাপ মেরে দিছে। লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান ভাই, লাস্ট প্লেয়ার ভাই, one versus four clutch Rahat ভাই এন্ড বুম। ও ভাই সাব কি দেখাইলো রাহাত ভাই, সেরা ভাই। আরেকটা আসছে নাকি কি রে? নিঃশ্বাস নেওয়ার টাইম কেন দিচ্ছেন আপনাকে? সেরা, ও সেরা ভাই। স্নাইপার রোল যে প্লে করতেছে তার সামনেও কিন্তু এখানে ফুল স্কোয়াড এসে পড়েছে। একটা ডাউনও হয়ে গেছে ভাই, টাইমই দিচ্ছে না খারাপ গুলারে।
আল্লাহ আল্লাহ, হেড খাই গেছি।
মিতুল ভাই, মিতুল ভাই,
সাবধান দেখি।
ও ভাই সাব দুইটারে ডাউন করে দিয়েছে ভাই। ও ভাই সাদমান ভাই ওয়ান ট্যাপ
Triple kill.
ভাই, এক গুলি শটগান দিয়ে একটা গুলি বেরোবে আর একটা গুলি হেডশট হবে ভাই, এগুলো সেরা। ওরে ও ভাই, ওরে কি হেডশট লাগলো না? আ ডাউন ভাই। ও ভাই সাদমান ভাই দেখি ওয়ান ট্যাপে এক্সপার্ট ভাই। ও ভাই আমাদের স্নাইপার মিতুল ভাই, আমাদের টিমের সবাই কিন্তু মরে গিয়েছে, কিন্তু শুধুমাত্র স্নাইপার একাই অ্যালাইভ। ডাবল স্নাইপার হাতে দুইজনকে ডাউনও করে দিয়েছে। এই ক্লোজে ভাই, ক্লোজে ক্লোজে,
বাইরে গেল।
কিরে কিরে,
হে দিছে রে, দিছে দিছে,
আল্লাহ, মারে ওরে মারে।
আগে মাইকটা দেন ভাই।
পাইনি, পাইছে।
ওহো ওহো সেরা ভাই।
রাতের নিচে তিন চারটা।
রে রে রে
আল্লাহ, এটা কই?
ভাই রে ভাই, কি দুই টিমের মাঝখানে পড়ে গেছেন রাত ভাই আপনি। একটা উঠছে, একটা উঠছে, একটা উঠছে, সিঁড়িতেই ছিল।
একটা না দুইটা, হ্যাঁ।
ও ডাউন ভাই। ও ভাই রাত ভাই, আরে সেরা ভাই। উপরে মনে হয় দুইটা নাকি? হ্যাঁ এটাও শেষ ভাই, দেখো না ফুল স্কোয়াড মনে হয় এনেই গেল।
Killing spree.
আরেকটা আওয়াজ পাইতেছিলাম নাকি?
আরো আছে, আরো আছে। ওই যে লং এ, ওই যে লং একটা দেখ লেফটে, ওপেনে মারতেছে দেখ।
এই জি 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 আপনারাই মারে।
আল্লাহ, উপরে এমন হয়ে বসে আছে।
ভাই।
সারপ্রাইজ দিয়ে দিছে রাহাত ভাই। চলেন ভাই, আজকে আপাতত আমরা এই পর্যন্তই। এই ম্যাচে কয়টা কিল হইছে? ছত্রিশ ভাই সাব। যাই হোক ভাই, আরো প্র্যাকটিস হবে ইনশাল্লাহ, আরো খেলা হবে আপনাদের সাথে। আর টুর্নামেন্টের ব্যাপারে কি কি- কি মনে হয় ভাই, আমরাই জিতবো তো নাকি?
ওকে ভাই,
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আশা তো আছে।
চলো গাইস, তোমরা কমেন্ট সেকশনে ইচ্ছা মতো আমাদের সাপোর্টটা দেখিয়ে দিও, মিস্টার ট্রিপল আর টিম এবং E X E extreme X এর প্রতি আমাদের ভালোবাসাটা দেখায় দিও। Till next video or stream, আল্লাহ হাফেজ গাইস, পিস।